আরজি করের প্রাচীর ধরে বয়ে চলে উত্তাল জনতার ঢেউ, হৃদয়ে জ্বালা, চোখে আগুন, ন্যায়ের দাবিতে মুখরিত সবাই। ডাক্তারের শোকে বিক্ষুব্ধ জনতা, হাতগুলো মুষ্টিবদ্ধ, মুখে স্লোগান, বিচার চাই, নিরাপত্তা চাই, নরপশুদের বিচার চাই। যেখানে জীবন বাঁচে, আজ সেখানেই নরখাদকদের নখের আঁচড়ে নেমে এলো চরম নৃশংসতা। তাই তো বিচার চাইতে মানুষের মনে জেগে উঠল ক্ষোভের আগুন। নির্বাক দেয়ালও যেন কথা বলে, যন্ত্রণার ইতিহাস বহন করে কারোর মুখ ফিরিয়ে নেওয়ার জায়গা নেই। এ লড়াই অসুর বধের লড়াই, এ লড়াই ন্যায়ের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে জাগ্রত প্রতিরোধ। আগুনে আন্দোলনের আগুন ছড়িয়ে পড়েছে ছাত্র, যুব, নারী সর্বত্র। যে আগুন নেভানো যাবে না যতক্ষণ না আসে বিচার, না আসে অসুরদের শাস্তি। মানবতার এই মিছিল চলবে সত্যের পথে, ন্যায়ের সন্ধানে, হাসপাতালের গেট থেকে রাস্তায়, এ লড়াই থামবে না কোনো বাধায়। তাই সাবধান অসুরের দল, দেবীর শক্তি নিয়ে মেয়েরা আজ পথে, ভূলুণ্ঠিত করে দেবে সমস্ত অহংকারের মাথা। জাগছে মানুষ, তাই সাবধান হও যারা অসুরদের হয়ে যুদ্ধে নেমেছ। নমস্কার।